আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই আপনাদের মাঝে ভিডিও বানাই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে যাবেন ভাই। আজকে কিন্তু সেনা কল্যাণ মডেলের মিশু গাড়ি নিয়ে আসছি আপনাদের মাঝে। গাড়িটি আপনাদের মাঝে দেখাবো, কয় টাকা বিক্রি করা হবে সব কিন্তু জানাবো আপনাদের মাঝে। আরও অসংখ্য গাড়ি আপনাদের মাঝে দেখাবো, কয় টাকা দাম বিক্রি করা হবে তাও কিন্তু আপনারা জানতে পারবেন। যারা বহু গাড়ি কিনতে চান তারাও কিনতে পারবেন। খুব অল্প দামে ভালো ভালো গাড়ি কিনতে চাইলে তাহলে যোগাযোগ করতে পারেন। নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে সবাই আসবেন। আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় আমার দোকানের নাম। আল্লাহর নাম নিয়ে শুরু করছি, ইনশাআল্লাহ অবশ্যই ভালো হবে। যে কোনো জিনিসের ক্ষেত্রে আলহামদুলিল্লাহ বলাটা উচিত। দেখেন এই সেনা কল্যাণ মডেলের এই মিশুর এই গাড়িটি কিন্তু অনেক সুন্দর। এখনও মার্কেট প্রাইস হচ্ছে 1,90,000 টাকা। এই গাড়িটি অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুব অল্প টাকায় বিক্রি করা হবে। কয় টাকা বিক্রি করা হবে সব কিন্তু আপনাদের মাঝে জানাবো, দেখতে থাকেন। দেখেন ব্যাটারি মিটার কিন্তু একদম ক্লিয়ার দেখতেই পাচ্ছেন, একদম ক্লিয়ার মিটার, একদম ক্লিয়ার গাড়ি, কোনো জায়গায় কোনো স্পট নাই। যে আমার দোকানের নাম আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়। ইনশাআল্লাহ শুকরিয়া আদায় করি সব সময়, আপনারাও শুকরিয়া আদায় করবেন আল্লাহর নামে যে অবস্থায় থাকেন। দেখেন এই গাড়িগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো, দেখতে থাকেন। দেখেন একটি পিক আপ বানানো হয়েছে, এই গাড়িটিও কিন্তু বিক্রি হয়েছে, অর্ডার দিয়েছিল। দেখেন অনেক সুন্দর সুন্দর গাড়ি, অসংখ্য ভালো ভালো গাড়ি আছে। দেখেন চাক্কাটাও কিন্তু নতুন আছে, একদম ক্লিয়ার চাক্কা, তিনটা চাক্কাই নতুন, একদম অরিজিনাল চায়না শু, চায়না গাড়ি, কোনো জায়গায় কোনো স্পট নাই গাড়ির। অল্প টাকার মধ্যে এই গাড়িটি কিনতে যদি চান তাহলে যোগাযোগ করতে পারেন। এই গাড়িটি যদি কিনতে চান তাহলে কিন্তু 65,000 টাকায় কিনতে পারবেন, মাত্র 65,000 টাকায় শুধু বডি কিনতে পারবেন, একদম ক্লিয়ার গাড়ি, মাত্র 65,000 টাকায় শুধু বডি। আরও অসংখ্য গাড়ি আছে আপনাদের মাঝে দেখাবো, দেখতে থাকেন। খুব সুন্দর সুন্দর গাড়ি আছে, অসংখ্য সুন্দর সুন্দর গাড়ি আছে আমার কালেকশনে। ব্যাংমিয়া ট্যাডাস খুব সুন্দর গাড়ি দেখতেই পাচ্ছেন, বাম্পার একদম ক্লিয়ার আছে, একদম ক্লিয়ার বাম্পার, কোনো জায়গায় কোনো স্পট নাই। চাক্কা তিনটা চাক্কাই নতুন পাবেন।
মাত্র 65,000 টাকায় কিন্তু এই গাড়িটি বিক্রি করা হবে। কেউ যদি কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। দেখেন চাকা কিন্তু এটাও নতুন আছে, সব একদম ক্লিয়ার গাড়ি। অসংখ্য ভালো ভালো গাড়ি আছে, সবাই যোগাযোগ করে আসবেন। যদি ভালো গাড়ি কিনতে চান আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়ে এসে যান। এখনও প্রচুর গাড়ি আছে আলহামদুলিল্লাহ। অটো ক্রয় বিক্রয় কিন্তু তিনটা শোরুম, তিনটা শোরুমেই পর্যাপ্ত গাড়ি আছে, আপনারা নিতে পারবেন, যাচাই বাছাই করে নিতে পারবেন। আপনারা আসবেন, দেখবেন, তারপরে নেবেন। ভিডিও দেখে আসলেই যে নিতে হবে এমন কোনো কথা না। আপনার টাকা দিয়ে আপনি জিনিস নেবেন, যার কাছে মন চাই তার কাছ থেকে নেবেন। দেখেন একদম ক্লিয়ার, কোনো জায়গায় স্পট নাই। এই বডিটি যদি কেউ নিতে চান মাত্র 65,000 টাকায় নিতে পারবেন। আরও কিন্তু আপনাদের মাঝে বউ গাড়ি দেখাবো। পিক আপ গাড়ি যদি কেউ বানাইতে চান তাও যোগাযোগ করতে পারেন। দেখেন বউ গাড়ি, আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় বউ গাড়ি অসংখ্য 3 চেসিসের বউ গাড়ি যদি কিনতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তিন চেসিসের বউ গাড়ি, সব গাড়ি কিন্তু আপনাদেরকে দেখাবো। এই 3 চেসিসের বউ গাড়ি যদি কেউ নিতে চান মাত্র 60,000 টাকায় বডি নিতে পারবেন। মাত্র 60,000 টাকায় শুধু বডি যা পাবেন আজকে কিন্তু একদম চিপ রেটে দেওয়া হলো। মাত্র 60,000 টাকায় শুধু বডি পাবেন, মোটর কন্ট্রোলার চার্জার সবই পাবেন কিন্তু 60,000 টাকায়। দেখেন আমাদের গাড়ি কালেকশনে আরও প্রচুর গাড়ি আছে, সবাই দেখে যাবেন। অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে। আমরা কিন্তু তিন তিন চেসিস, আমাদের চেসিস কিন্তু তিন তিন চেসিস দেখে নেবেন। তিন তিন চেসিসের গাড়ি নেবেন সবাই। যদি দুই দুই চেসিসের নেন তাহলে আর একটু কম রেটে পাবেন, কিন্তু দুই দুই চেসিস একটু রিস্ক হয় দেখেই আমরা তিন তিন চেসিসের গাড়ি বানাই। সব আমাদের নিজেদের হাতে তৈরি করা গাড়ি। আরও অসংখ্য গাড়ি আছে, দেখাবো আপনাদের মাঝে। সব কিন্তু তিন তিন চেসিসের গাড়ি। এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও আপলোড দিতে পারি। ভিডিওটি একটু লং হলো। দেখেন এই গাড়িগুলো কিন্তু একদম ক্লিয়ার গাড়ি। দেখেন এই যে আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়। দেখেন এটা কিন্তু পুরাতন বউ গাড়ি। পুরাতন বউ গাড়ি যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। পুরাতন বউ গাড়িও আছে আমার কালেকশনে। দেখেন এটাও কিন্তু বউ গাড়ি, অরিজিনাল সেন্ডি বউ গাড়ি। এটা কিন্তু আপডেট বউ গাড়ি।
দেখেন এখানে কিন্তু একটি মানুষের দৃশ্য আঁকানো, আমাদের মিস্ত্রি এই দৃশ্যটা আঁকাইছে, খুব সুন্দর দৃশ্য। দেখেন এই একটি সেনা কল্যাণ গাড়ি আছে। এই সেনা কল্যাণ গাড়িটিও যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। 1,65,000 টাকা গাড়িটি বিক্রি করা হবে। গাড়িটির বয়স হচ্ছে 16 মাস, একদম ক্লিয়ার গাড়ি, 1,65,000 টাকা। আর সেন্ডি মডেলের গাড়ি যদি কেউ নিতে চান তাহলে 65,000 টাকা শুধু বডি লাগবে, মোটর কন্ট্রোলার চার্জার সবই পাবেন, 65,000 টাকা শুধু বডি। দেখেন এই সিন্ডি এই বডিও যদি কেউ নিতে চান তাও যোগাযোগ করতে পারেন। এই বডি কিন্তু 65,000 টাকা। এই রিক্সা মডেলের এই গাড়িটি যদি কেউ কিনতে চান তাহলে কিনতে পারেন। এই গাড়িটির দাম হচ্ছে মাত্র 40,000 টাকা, শুধু বডি 40,000 টাকা। সবাই আসবেন, দেখবেন, দেখে নেবেন, সমস্যা নাই ইনশাল্লাহ। সুমন ভাই আরও অসংখ্য ভালো ভালো গাড়ি আছে, আপনাদেরকে দেখাবো। দেখেন সব কিন্তু কম দামে পাবেন, মাত্র 65,000 টাকা থেকে শুরু করে ভালো ভালো গাড়ি আমার কালেকশনে আছে। এই সিএনডি বডিগুলো নিতে চাইলে 65,000 টাকা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।